বাসর ঘরে স্বামী আর স্ত্রীর এমন কথোপকথন শুনলে আপনি নিজেও চমকে উঠবেন। বাসর ঘরে স্বামী যখন প্রথম ঢুকলো, ঢোকার সাথে সাথে তার স্ত্রীকে সালাম দিলেন। স্ত্রী তার স্বামীর সালামের উত্তর নিয়ে পাল্টা করে স্বামীকেও সালাম দিলেন এবং তার স্বামী তার স্ত্রীর সালামের উত্তর নিলেন। এরপরে স্ত্রী তার স্বামীর পায়ের কাছে এসে পা ছুঁয়ে সালাম থুচ্ছিলেন। তখন স্বামী স্ত্রীকে বলল, আমি আপনাকে কিছু কথা বলতে চাই আর সেটা খুবই জরুরি। তখন স্ত্রী বলল, আপনি কি বলতে চান বলেন, আমি সব শুনছি। স্বামী তখন স্ত্রীকে বলছে, আমার প্রথম কথা, আপনি আল্লাহ ব্যতীত দ্বিতীয় আর কাউকে কখনো সেজদা করবেন না। দ্বিতীয়ত, আপনি এই বাড়িতে কোনো দাসী হয়ে আসেননি, আপনি এই বাড়িতে এসেছেন এই বাড়ির বউ হয়ে, এই বাড়ির মেয়ে হয়ে। আর আপনি আমার মাকে নিজের মা মনে করে দেখবেন। একটা কথা মনে রাখবেন যে আপনি বা যে কেউ হোক না কেন, দুইজন মানুষ বা তিন চারজন মানুষ যখন একটা বাড়িতে থাকে, আপনার মতামত হঠাৎ আমার মায়ের পছন্দ নাই হতে পারে। এই ক্ষেত্রে আমার মা যদি আপনাকে দু চারটা কথা শুনিয়ে দেয়, আপনি কিন্তু কখনো কথার প্রতিউত্তর করবেন না। আপনি আপনার নিজের মা মনে করে আমার মায়ের সাথে বিষয়টা মিটিয়ে নেবেন, কোনো ঝামেলা তৈরি করবেন না। আর আমার যে ছোট দুই দুইটা ভাই বোন আছে, তাদেরকে আপনি আপনার নিজের ভাই বোন মনে করবেন। কিছুদিন যেতে দেন, দেখবেন আমার মা আপনাকে মাথায় তুলে রাখবে, কারণ আমার মা একটা মাটির মানুষ। আরেকটা কথা, আপনি কখনো আমাকে মিথ্যা কথা বলবেন না, কারণ মিথ্যা কথা আমার একদম পছন্দ না। যদি আমি বুঝতে পেরেছি যে আপনি আমাকে কখনো মিথ্যা কথা বলেছেন, তাহলে আমাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা ফাটল ধরে যাবে, একদম ফাটল। আর এই ফাটলটা সম্পর্কটা বিচ্ছেদ করে ফেলতে পারে। কারণ আমি মিথ্যে কথা বলা একদমই পছন্দ করি না। আপনি যা বলবেন সব সত্য বলবেন, তা সত্য যতই তিতা হোক, যতই শুনতে খারাপ লাগুক, আপনি সত্যটাই বলবেন। আমি সর্বপ্রথম আপনার বন্ধু হতে চাই, তাই আপনার সমস্ত মনের দুঃখ কষ্ট সব কথা আমার সাথে শেয়ার করবেন। আমি আগে আপনার বন্ধু হব, তারপরেই আপনার স্বামী হিসেবে উপস্থিত হব। আর আরেকটা কথা মনে রাখবেন, আমি কিন্তু আপনার গুণটা আগে বিচার করব, দোষটা আগে বিচার করব না। তাই সবসময় সত্যিটা আমাকে বলার চেষ্টা করবেন। এবার আপনাকে আরেকটা কথা বলি, যেটা আপনাকে মানতেই হবে, সেটা হচ্ছে প্রতিদিন ভোরবেলা ফজর ওয়াক্তে নামাজ আদায়ের জন্য আপনি আমাকে ডেকে দেবেন। তবে যদি সম্ভব হয় তাহলে আমি এবং আপনি দুজনে একসাথে উঠে ফজরের নামাজটা আদায় করব। তারপরে সকাল শুরু হবে আমাদের জন্য। আর আপনি যদি পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজও মিস করেছেন, তাহলে আমি আপনার সাথে কথা বলবো না, আর আপনার হাতে কোনো খাবার খাবো না। আর যদি আমি কোনো ওয়াক্তের নামাজ মিস করি, তাহলে আপনি আমার সাথে কথা বলা বন্ধ করে দেবেন। আর এটাই হবে আমাদের সম্পর্কের রীতি নীতি নিয়ম কানুন, যে যেটা যেটা মনে করেন আপনি। আর আরেকটা কথা যে সবশেষে আপনার কাছে আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে যে আমার মাকে আপনি একটু খেয়াল করবেন, আমার মাকে একটু দেখে শুনে রাখবেন। এর থেকে বেশি কিচ্ছু আমি আপনার কাছে আর চাই না।
স্ত্রী তার স্বামীর এই কথাগুলো শুনে তাকে বলল, আমি আপনার সমস্ত কথা শুনতে রাজি, কিন্তু এই মুহূর্তে আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন আমার কথা? তখন স্বামী বলল, কি বলতে চান বলেন? তখন স্ত্রী বলছে, আপনি আপনার বুকে আমাকে একটু জড়িয়ে ধরবেন? তখন স্বামী মুচকি হেসে দিয়ে তার স্ত্রীকে বুকে জড়িয়ে নিলেন এবং বললেন, স্ত্রী স্বামীকে বললেন, অনেক ভাগ্য করে আল্লাহর কাছে আপনার মতো স্বামী চেয়ে পেয়েছি, আপনাকে আমি অনেক ভালোবাসি এবং আপনার সমস্ত কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। তখন স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা এখন নামাজ আদায় করে আমাদের নতুন জীবনের সূচনা করি। এভাবেই তাদের বাসর ঘর শুরু হয়। বাসর ঘরের এই কথোপকথন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।